নমস্কার, আমি আলপনা, আমার আলপনা হোম ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আমি আজকে লোকাল মুরগি বা দেশি মুরগি রান্না করেছিলাম। তো দেশি মুরগি বা লোকাল মুরগি আমাদের উত্তরবঙ্গে একটু অন্য প্রসেসে রান্না করা হয়ে থাকে, বা আমি সেইভাবে সেম পদ্ধতিতে রান্না করেছি। তো আমি অফ ক্যামেরা এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে তার মধ্যে 2-3টে পেঁয়াজ কুচি কুচি কেটে দিয়ে 1 চামচ করে আদা রসুন বাটা, 5-6টা লঙ্কা অফ ক্যামেরায় ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি এর মধ্যে 500 থেকে 600 গ্রাম দেশি মুরগি বা লোকাল মুরগি নিয়ে নিয়েছি। নিয়ে মাংসটাকে আমি অফ ক্যামেরায় 1 চামচ লবণ দেওয়া হয়ে গেছে, এটা মিস্টেক হয়ে গেছে, মনে কিছু করবেন না। এবার মাংসটাকে ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করেছি। এখানে 1.5 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর 1 চামচ করে জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো নিয়েছি। আপনারা এখানে বাটা মশলা ব্যবহার করতে পারেন, ধনিয়া জিরা পুরো বেটে দিতে পারেন। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি। আর হচ্ছে আপনার কালার আনার জন্য আমি হাফ চামচের কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা না দিলেও চলবে, জাস্ট হলে কালার আনার জন্য এনেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেমন একটা ঝাল নেই, শুধু কালারটাই আনার জন্য। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে নেব, কোনো জল ব্যবহার করব না। এই যে কষানো হয়ে গেলে আমার আগে থেকে এখানে আমাদের কালো কচু বলে বা দুধ কচু বলে, এটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু বড় সাইজ করে কেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই কচু শাকটা এবং মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে নেব। এটা খেতে খুব দুর্দান্ত লাগে এবং কচু শাকগুলো পুরো গলে যাবে মাংসের সঙ্গে এবং এটা কিন্তু কোনো রকম গলা চুলকায় না বা কুটকুট করে না। এবার আমি এই যে ঢাকনাটা 10 মিনিটের জন্য দিয়ে দেওয়ার পর, ঢাকনা তোলার পর আমি কচু শাকটা একটু নরম হয়ে এসছে, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। যে মাংসটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর এসছে। এইভাবে আবার আমি 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দিয়ে দেবো, কারণ ঢাকলে পরে আর আমার কিন্তু গ্যাসের আওয়াজ একদম লোতে আছে। দিয়ে এবার ভাজা হয়ে আসলে এখানে আমি গরম জল ব্যবহার করেছি 1 কাপ মতন, কারণ আমি যেহেতু মাংসটা কষা কষা রান্না করব, কোনো ঝোলের রান্না করব না, সেই জন্য আমি এখানে 1 কাপ গরম জল ব্যবহার করেছি। এবার মশলাটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত মাংস আর মশলা ভালো করে কষিয়ে নিয়ে এই ঝোলটা শুকিয়ে নিয়ে নিয়েছি। এবার মাংসটা আমি নামানোর আগের মুহূর্তে আমি এখানে কিছু 1 চামচ করে মিট মশলা ব্যবহার করেছি, সেটা অফ ক্যামেরা হয়ে গেছে। তো এই যে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর কচু শাকটা দেখুন একদম ওর সঙ্গে গলে গিয়ে একদম মিশে গিয়েছে এবং এতে খেতে খুব দুর্দান্ত থাকে। তো বন্ধুরা, আমার এই মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।